নবীজি বলেন এরা জাহান্নামে যাবে শুধুমাত্র তার স্বামীকে একটা কথা বলার কারণে বখরে শরীফ উনত্রিশ নম্বর হাদিস উরি তো না রফা ইদা আত্তার উহ আলিয়ান নিসা উয়াকফুর নবীজি বলছেন অধিকাংশ নারীরা শুধু জাহান্নামে যাবে একটা কারণে আর সেই কারণটা কি জানো আমি মেরাজের রাতে গিয়ে দেখেছি ওরিতো না রফা ঈদ আত্তারুহালিয়ানিসা উয়াক্ফুর অধিকাংশ নারী আল্লাহ জাহান্নামের মধ্যে গিয়েছে আমি জিব্রাহিলকে জিজ্ঞাসা করলাম ভাই জিব্রাহিল কি লাইয়াফুর নবিল্লাহ এরা কি আল্লাহ শারীফ পুখুরি করেছে এদের কি আল্লাহর সাথে শিরিক করেছে এর জন্য কি আল্লাহ এদেরকে জাহান্নামে দিয়েছে এই নারীগুলোকে জিব্রাইল বলবে না ইয়া রাসূলুল্লাহ একজন নারীকেও শিরিক করার জন্য বা কুফরি করার জন্য এদেরকে জাহান্নামে দাইনি এদেরকে জাহান্নামে দিয়েছে শুধুমাত্র তার স্বামীকে একটা কথা বলার কারণে কয়টা কথা এই কথাটা যখন বলবো বলবেন হুজুর আমার স্ত্রী তো আমাকে দৈনিকই কয় আমার স্ত্রী আমাকে প্রতিদিনই এই কথা কয় এদা এই কথাটা মেয়েদের মুখের কমন ডাইলক তারা জানেই না অথচ বুখারি শরীফের উনত্রিশ নম্বর হাদিস এই হাদিসটা বর্ণনা করা হয়েছে যেমন তেমন হাদিস না সোহি সনদে বর্ণনা হয়েছে জিপ্রাহল বলছেন এই অরাসুর আল্লাহ ওয়া এক খুন্ না লাসি র এর ফলে স্বামীর ছিল আর মাঝে মাঝে স্বামীকে একটা কথা বলতো কি বলতো এই অরাসূলাল্লাহ জিপ্রাইল বলছে এই অরাসূলাল্লাহ ইয়া খাবি পার্লাহ এদের স্বামীগুলো ভালো ছিল এদের স্বামীরা যখন এদের স্বামীদের কাছে এরা দা আবদার করতো স্বামীরা তখন সেটা পূরণ করার চেষ্টা করত যখন ভালো খাবার চাইতো স্বামীরা খাবার দিত যখন ভালো পোশাক চাইতো তখন ভালো পোশাক দিত যখন কোনো জায়গায় ঘুরতে যেতে চাইতো তখন ঘোরার জন্য বেড়াতার জন্য নিয়ে যাইত নবীজি কিন্তু তারপরেও যদি কোনো সময় এই স্বামীরা স্ত্রীকে সন্তুষ্ট করতে না পারবে এই স্বামীরা যদি কোনো সময় স্ত্রীকে সন্তুষ্ট করতে না পারে ঠিক সেই সময় এই স্ত্রীরা একটা কথা বলে উঠত কলাত মার এই তো মিনকা খৈরুন এই কথাটা তারা বলে উঠত বলবেন হুজুর আমার স্ত্রী আরবি জানে না তো বললো কেমন করে ভাই আপনার স্ত্রী আরবি যদিও না জানে এর বাংলাটা আপনাকে প্রতিদিনই বলে কি বলে তোমার সংসারে এসে কোনো দিন আমি সুখ পেলাম না তোমার সংসারে এসে কোনো দিন আমি শান্তি পেলাম না আমি মেয়ে বলেই তোমার সংসার করতেছি অন্য কোনো মেয়ে হলে তোমার সংসার করতো না করি তো নারা বলছেন ওই নারী জিবেজ বলছেন নারী বলতো অলাত মা রাই তো মেন আমি তোমার সংসারে সে কোনোদিন সুখ পাই নাই আমি তোমার সংসারে কোনোদিন শান্তি পাই নাই আমি তোমার সংসারে সে কোনোদিন উত্তপ কিছু পাই নাই আমি মেয়ে বলে তোমার সংসার করতেছি অন্য কোনো মেয়ে হলে তোমার সংসারই করতো না বলে বলে সাথিয়ার মা বোনরা বলে না এরা ভালো আছে মা বোনেরা মনোযোগ দিয়ে শোনেন যদি এই কথাটা ভুলেও বলে ফেলেন আজকের থেকে তবা করেন করে আল্লাহ আর বলবো না বলেছি তো বলেছি আর বলবো না এইটাই শেষ আমার স্বামী একটা স্বামী স্ত্রীর জন্য কতটা অবদান রাখে নবীজি বলছে যদি আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়া জায়েজ হতো আমি বলে দিতাম প্রতিটা নারীকে তার স্বামীকে সেজদা দেওয়ার জন্য